আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, Written from BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি একদম নতুনদের জন্য নিয়ে এসেছি হাতের লেখা প্রশিক্ষণ কোর্স। দেখুন, আমরা প্রথম পর্ব হাতের লেখা শুরু করতে চাচ্ছি। দেখুন সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমে আমরা চমৎকার করে মাত্রা দিয়ে দেব। উপরে ব বর্ণটি আছে, ঠিক এই ব বর্ণটি একটু ফাঁকা রেখে আমরা বাম দিকে ঘুরে দিয়ে ওখান থেকে সোজা মিলিয়ে দেব। চমৎকার আমাদের ব হয়ে যাবে। এই ব বর্ণটি যদি আমরা সুন্দর করতে পারি তাহলে আমাদের এই বয়ের পরে র, ক, ধ, ঘ, ঝ, রি এগুলো সুন্দর হয়ে যাবে। দেখুন, প্রথমে মাত্রা দিলাম, আবার ঠিক ব দিয়ে দিলাম চমৎকার করে। দেওয়ার পরে আমরা বয়ের নিচে একটি বিন্দু যোগ করে দেব সুন্দর করে, তাহলে কি হয়ে যাবে? ব থেকে র, উপরে র আছে, উপর থেকে নিচে। এরপর আমরা পরবর্তী যে বর্ণ রয়েছে ক, আমরা মাত্রাটা একটু লম্বা করে দিয়ে মাত্রার মাঝখান থেকে আমরা বাম পাশে দিয়ে দেব ব, ডান পাশে ফাঁকা রেখেছি, ওখান থেকে আমরা একের মতো করে দিয়ে নিচে চমৎকার করে গোল করে দিয়ে দেবো, তাহলে আমাদের ক বর্ণটি হয়ে যাবে। দেখুন উপরের সাথে নিচের বর্ণটির কত সুন্দর মিল রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন ধ বর্ণটি চমৎকার করে লেখার চেষ্টা করব। আপনারা গভীর মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করুন। প্রথমে আমরা মাত্রা ছাড়া চমৎকার একটি ব বর্ণ দিয়ে দিলাম, এরপর অর্ধ মাত্রাটুকু দিয়ে দিলাম, তারপরে বাম পাশে গোল করে এইভাবে যোগ করে দিলাম। চমৎকার সুন্দর আমাদের ধ বর্ণ হয়ে গেল, উপরের সাথে নিচের বর্ণের কি মিল হয়ে গেল। তারপরে আবার আমরা চমৎকার করে মাত্রা দিয়ে দিলাম, মাত্রার মাঝখান থেকে বাম দিক থেকে ঘুরিয়ে ছেড়ে দিলাম। তারপর আবার একটু এখান থেকে নিয়ে বয়ের মতো সেই আকৃতি দিয়ে উপরে তুলে দিলাম, চমৎকার একটি ঘ হয়ে গেল। দেখেছেন সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারাও প্র্যাকটিস করতে থাকবেন ঠিক একইভাবে। তারপর আমরা ঝ বর্ণটি লিখব, মাত্রা দিয়ে দিলাম, বাম পাশে চমৎকার করে একটি ব দিয়ে দিলাম, ডান পাশে কোনো অংশ আমরা ফাঁকা রাখলাম না। এরপরে দেখেন বয়ের এই যে মাঝখান থেকে আমরা এমন করে একটু টেনে উপরে তুলে দিলাম দাগের উপরে, এরপর অর্ধমাত্রা দাগ বরাবর দিয়ে দিলাম, তাহলে আমাদের ঝ বর্ণটি চমৎকারভাবে হয়ে গেল। এরপর আমরা রি বর্ণ দিব। প্রথমে আমরা সুন্দর করে একটি বিন্দু দিব, বিন্দু থেকে ওই দাগ বরাবর তুলে ওখান থেকে আবার একটু টেনে নিচ নিয়ে যাব। এরপর সেই ব বর্ণ, ব বর্ণটি দিয়ে চমৎকার করে নিচে এনে উপরে উঠিয়ে দিয়ে ছেড়ে দেব। এরপর ওই সেই ঝয়ের সেই অংশটুকু এক বরাবর থাকবে, তারপর দাগ বরাবর অর্ধমাত্রা আমরা দিয়ে দেব, রি হয়ে যাবে। যে ব থেকে ব, র থেকে র, ক থেকে ক, ধ থেকে ধ, ঘ থেকে ঘ, ঝ থেকে জ, রি থেকে রি হয়ে গেল। কত সুন্দর চমৎকার হাতের লেখা হয়ে গেল। আপনারাও প্র্যাকটিস করতে থাকুন। দেখুন আমি আবার লেখার চেষ্টা করতেছি।
আপনারা বারবার যদি খাতায় এইভাবে লেখার প্র্যাকটিস করতে থাকেন, এই ভিডিওটি দেখে একদম যারা নতুন আছেন, আমি শুরু থেকে আপনাদেরকে এই এইভাবেই প্রশিক্ষণ করিয়ে আপনাদের হাতের লেখা এক সময় বইয়ের মতো কোয়ালিটিফুল লেখাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনারা যদি চেষ্টা করতে থাকেন। দেখুন ব লিখলাম, আমাদের ব বর্ণটি হলো মেইন। ব বর্ণ যদি সুন্দর হয়ে যায় সেখান থেকে র সুন্দর হয়ে যাবে, সেখান থেকে ক, সেখান থেকে ধ, তারপরে ঘ। আপনারা খাতায় বারবার এই ভিডিওটি দেখে প্র্যাকটিস করতে থাকবেন। আমি চাই আপনাদের লেখা একেবারে বইয়ের মতো সুন্দর হয়ে যাক একটা সময়ে। তবে যারা নতুন এই ভিডিওটি আমরা আপনারা দেখতেছেন, আপনারা বারবার এই ভিডিওটি দেখে যদি প্র্যাকটিস করতে থাকেন ইনশাআল্লাহ খুব বেশি দেরি হবে না, অল্প সময়ের ব্যবধানে আপনাদের লেখা চমৎকার হয়ে যাবে। দেখুন আমি বলতে বলতে এই যে তিনটা লাইন আমাদের কত সুন্দর চমৎকারভাবে ব র ক ধ ঘ ঝ রি, এই বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের যে পঞ্চাশটি বর্ণ রয়েছে, এই বর্ণকে আমরা প্রথমে এগারোটি ভাগে বিভক্ত করব। এই এগারো ভাগ যদি আমরা চমৎকার করে শিখতে পারি, আমাদের প্রথমে বর্ণগুলো সুন্দর হয়ে যাবে। বর্ণ হলো মেইন জিনিস, প্রধান জিনিস। বর্ণ যদি সুন্দর হয়ে যায় আপনার লেখা খুবই চমৎকার দেখা যাবে। তো আমরা বর্ণ লেখার পরে যখন আমরা বর্ণ শেষ করতে পারবো, এরপরে আমরা আমাদের স্বরচিহ্নগুলি শিখব, শেখার পরে তারপর আমরা শব্দ গঠন করব, সেখান থেকে বাক্য তৈরি করব ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। তো এই প্রথম পর্বে আমি আপনাদের জন্য চমৎকার করে বারবার দেখানোর চেষ্টা করতেছি যে আমি কেমন করে লিখব। আপনারা যদি মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করেন তাহলে আপনাদের অর্ধেক লেখা এখান থেকে সুন্দর হয়ে যাবে। দেখুন সম্মানিত দর্শক মণ্ডলী, আমি কত সুন্দর করে সাতটি বর্ণ লেখার চেষ্টা করলাম। আপনারাও আপনাদের চেষ্টা অব্যাহত রাখুন are written from BD চ্যানেলের সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Written from BD চ্যানেলের আজকের প্রথম পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।